মোবাইলের কল হিস্ট্রি আপনার চেঞ্জ হয়ে যাবে। আপনি যাকে কল করছেন বা আপনাকে যারা কল করছে সেই কল হিস্ট্রি, কল রেকর্ড কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। আপনাকে কে কল করেছে সেই নাম্বার চেঞ্জ হয়ে যাবে, কোন টাইমে কল করেছে সেটাও চেঞ্জ হয়ে যাবে, কত মিনিট কথা বলেছেন সেটাও চেঞ্জ হয়ে যাবে। বা আপনি যাদেরকে করবেন সেই টোটাল কল হিস্ট্রি কিন্তু এখন আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারবেন। আপনার ফোন যদি কোনো ব্যক্তি নিয়ে আপনার কল হিস্ট্রি চেক করার চেষ্টা করে, কে ফোন করেছে দেখার জন্য, কতক্ষণ কথা বলেছে দেখার জন্য, আপনি এই ছোট্ট মাধ্যমটা যদি ব্যবহার করেন তাহলে আপনার কল হিস্ট্রি আসল তথ্য সে কখনোই পাবে না। সম্পূর্ণ আপনার কল হিস্ট্রিটা চেঞ্জ হয়ে যাবে। হয়তো আপনারা ভাবছেন যে এটা কিভাবে সম্ভব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন আপনার total call history, call record change হয়ে যাবে। কিভাবে করবেন চলুন দেখে নিন। প্রথমে আপনারা এখানে দেখুন, আমি কল আমার যে ডায়ালার আছে সেই কল হিস্ট্রিটা বার করলাম। এখানে দেখুন আমি যে নাম্বারটা চুজ করছি সেই নাম্বারটা এখান থেকে একটু দেখে রাখুন, নাম্বারটা দেখে রাখুন, কোন টাইমে কল হয়েছিল, ডেট, সমস্ত বিষয়টা আপনারা একটু নোট করে রাখুন। তা এই নাম্বারটা মনে রাখুন, এই নাম্বার, ডেট, টাইম, কতক্ষণ কথা হয়েছিল সবটা চেঞ্জ করে আমি এখান থেকে দেখাবো দেখুন। তা প্রথমে আপনারা এই কাজটা করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম আসতে হবে প্লে স্টোরে, একটা ছোট্ট অ্যাপ্লিকেশন লাগবে, কল লগ এডিটর। লোগোটা দেখে রাখুন, লোগোটা দেখে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখুন গেট স্টার্ট, এই গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে এখান থেকে অ্যালাউ পারমিশনে ক্লিক করে এখান থেকে যা যা পারমিশন চাইবে আপনারা সবকটা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা একটু ওয়েট করবেন। এখান থেকে অ্যাপ্লিকেশনের পারমিশনটা এই কল লগ এডিটর এর উপরে ক্লিক করে অ্যাপ্লিকেশনের পারমিশনটা দিয়ে নেবেন। দেওয়ার পরে কাজ শেষ। ঠিক তারপরে এখানে যে I understand, এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনার কল হিস্ট্রিটা কিন্তু এখানে শো করবে। এবার আপনি আপনার পছন্দের মতো যে নাম্বারটার কল হিস্ট্রি চেঞ্জ করতে চাচ্ছেন সেই নাম্বারটা সিলেক্ট করে নেবেন। আমি যেমন এখান থেকে এই নাম্বারটা সিলেক্ট করলাম। করার পরে দেখুন এখানে দেখুন কোন ডেট কোন টাইম সব লেখা আছে। পাশে দেখুন এডিট বলে যে অপশানটা আছে, এই এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এখানে দেখুন কলটা ছিল আউটগোয়িং কল, আপনারা ওই আউটগোয়িং কলকে ইনকামিং কল করে নিতে পারবেন। এখানে দেখুন আমি ওই আউটগোয়িং কলকে ইনকামিং করে নিলাম। এখানে দেখুন 0 মিনিট কথা হয়েছিল, তো আমি 0 মিনিট কথা হয়েছিল ওটাকে আমি এখানে 15 মিনিট করে নিলাম। এখান থেকে আপনারা আপনাদের মতো করে নেবেন। আমি যেমন এখানে দিলাম 15 মিনিট 10 সেকেন্ড। দেওয়ার পরে এখানে দেখুন 9:17 টাইম, তাই 9:17-কে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আমি আমার মতো করে একটা টাইম যে কোনো দিয়ে দিলাম। এখানে দেখুন 9:17টা চেঞ্জ হয়ে 6:41 করে দিয়েছি আমি। এখানে দেখুন ডেটটা 12 তারিখ আছে, আমি এখানে 8 তারিখ করে দিলাম। দেওয়ার পরে ওকে করে দেবো। এইভাবে আপনারা আপনাদের কলের ডিটেলস সম্পূর্ণভাবে চেঞ্জ করে নেবেন। উপরে দেখুন এই যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আমি চেঞ্জ করে দেবো, মানে অরিজিনাল নাম্বারটা মুছে যাবে, অন্য যে নাম্বারটা আপনারা এখানে দেবেন সেই নাম্বারটা ওই কল হিস্ট্রিতে চলে যাবে। সম্পূর্ণ প্রক্রিয়া শেষের পরে আপনারা এখানে আপডেট বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করে ওয়াচ অ্যান অ্যাড, মানে এখানে ক্লিক করে একটা ছোট্ট অ্যাড বিজ্ঞাপন শো হবে, আপনাদেরকে দেখে নিতে হবে। দেওয়ার পরে কাজ শেষ। এবারে আমি আমার ফোনের যে ডায়লার আছে, সেই ডায়লারে ক্লিক করে আমি এখানে দেখুন 8 তারিখ ডেটটা দিয়েছিলাম, 8 তারিখের কল হিস্ট্রিটা চেক করব। যেহেতু আমি ওখানে 8 তারিখ দিয়েছিলাম, তাই এখানে দেখুন 8 তারিখের মধ্যে আমি ওই কল রেকর্ডটা কিন্তু পেয়ে যাব। এখানে দেখুন এই যে নাম্বারটা দেখুন, এখানে আপনারা দেখছেন আমি যে আসল নাম্বারটা চেঞ্জ করে যে নকল নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখছেন 15 মিনিট 10 সেকেন্ড করেছিলাম, 10 সেকেন্ড, 15 মিনিট 10 সেকেন্ড দেখতে পাচ্ছেন, টাইমটাও দেখতে পাচ্ছেন। তা এইভাবে কিন্তু আপনারা যে কোনো নাম্বারের কল হিস্ট্রি, কল রেকর্ড কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। অন্য কেউ যদি আপনার ফোন হাতে নেয় সে কখনোই বুঝতে পারবে না আসল কোন টাইমে কথা হয়েছিল, কোন ডেটে কথা হয়েছিল।